হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আপনাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হলো যে আমরা দেখেছি আমাদের ফোনে যে ফেসবুক প্রোফাইল আছে, এই প্রোফাইলে কিন্তু আমাদের প্রোফাইল পিকচার এবং নাম নিয়ে অনেকে ফেক অ্যাকাউন্ট তৈরি করছে। তো এই ফেক অ্যাকাউন্টটা যাতে না করতে পারে, আমাদের নামে মিসইউজ না করতে পারে, সেটার জন্য আমরা কি করতে পারি বা এর থেকে উপায় রক্ষার উপায় কী? আর আমাদের এই ফেক অ্যাকাউন্ট আমাদের প্রোফাইল পিকচার নিয়ে বা আমাদের নাম নিয়ে যাতে কেউ না করতে পারে, এর থেকে বাঁচবো কীভাবে? দুটো উপায় আমি শুনলাম আছে, তো উপায়গুলো চলুন জেনে নিই। প্রথমে বলি যে এই ফেক অ্যাকাউন্ট মানুষ বানায় কেন? যে আমাদের পরিচিতিকে ব্যবহার করে আমাদের বন্ধুত্ব বা ফ্রেন্ড লিস্টের মানুষদের সঙ্গে তারা পরিচিত হয়ে মানে আমাদের নামে মিথ্যা বদনাম করা, আমাদের নামে বিভিন্ন ধরনের কথা বলে তাকে সেই আমাদের নামটাকে মিসইউজ করা, এটাই তো মূল কারণ যে ফেক অ্যাকাউন্ট বানাচ্ছে। কেউ হয়তো ফেক অ্যাকাউন্ট কোনো কিছু বড় অফিসাররা আছেন, তার নামের ব্যবহার করে কেউ টাকা চাইছে বা কি বিভিন্ন ধরনের, কেউ কেউ কারো বন্ধুত্বের নাম করে বিভিন্ন ধরনের মিসইউজ করে বিভিন্ন কুপথ অবলম্বন করছে। এই কাজের জন্যই তো করে। তাদের মূল হচ্ছে টার্গেট আমাদের ফ্রেন্ড লিস্টের যারা যারা বন্ধু আছেন তাদেরকে টার্গেট করে, তাদেরকে বন্ধুত্ব সেই ফেক অ্যাকাউন্ট দ্বারা তাদেরকে আমাদের বন্ধুদেরকে তারা অ্যাকাউন্টে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে বিভিন্ন ধরনের কাজগুলো করে, যেগুলো কাজগুলো নিশ্চয়ই ভালো কাজ নয়, সমস্তই খারাপ কাজ। তো এটাই তো হচ্ছে মূল উদ্দেশ্য। তাই আমাদের মেন যে কাজটা করতে হবে, আমাদের যে ফ্রেন্ড লিস্টে বন্ধুরা আছেন, আমরা তো নিজেরাই বিভিন্ন কোনো সেটিং না করে যে সবাই দেখবে এই ধরনের ব্যবস্থাই করে রাখি না অনেকেই না জানার জন্য। তাই আমাদের প্রোফাইলে গিয়ে প্রথমেই মেন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফ্রেন্ড লিস্টের বন্ধুদের জন্য অন্য কোনো বাইরের লোক যেন না দেখতে পারে। অর্থাৎ ফ্রেন্ড লিস্টটাকে ফেসবুকের প্রোফাইলে গিয়ে ওই সেটিংস, প্রোফাইলের সেটিংসে গিয়ে দেখবেন who can see my friend list এরকম লেখা আছে। তো সেক্ষেত্রে শুধু বিভিন্ন অপশান আছে, every one, friend of friend of friend বা অনলি মি, এই ধরনের। সেক্ষেত্রে ফ্রেন্ড লিস্টটাকে আমাদের কিন্তু অনলি মি করে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যেটা আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের বিভিন্ন ধরনের পোস্ট করি, আর সেই পোস্টে কিন্তু আমাদের বন্ধুবান্ধবরা লাইক করে, কমেন্ট করেন। সেক্ষেত্রে ওই লাইক কমেন্ট যে করছে, তখন তারা কি ভাববে যে না, এই তো এদেরকে অনেকটাই পছন্দ করছে, তাহলে এই মানুষটার ভালো বন্ধু আছে, একে ব্যবহার করে আমরা অনেক কাজ করাতে পারি বা মিসইউজ করাতে পারি। সেক্ষেত্রে তারা কি করবেন বলুন তো?
ওই ফ্রেন্ড লিস্টের পোস্টে ওই লাইক যারা করছেন তাদেরকে টার্গেট করে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে খারাপ কাজ করতে পারো। সেক্ষেত্রে আমরা যে বিভিন্ন ধরনের পোস্টগুলো করছি, সেই পোস্টগুলো যাতে অন্যরা কেউ, ফ্রেন্ড লিস্টের বাইরে অন্যরা কেউ দেখতে না পারে, তার ব্যবস্থা সেটিংসটা করে রাখতে হবে। সেক্ষেত্রে অবশ্যই প্রোফাইলের জন্য আমরা বলছি, প্রোফাইলে মূলত যারা আইডি করেন তারা প্রফেশনালি নন। প্রফেশনালি অনেক সময় তো এগুলো করা যায় না সেটিংসটা তারা সবাইকে তাদের তথ্যগুলো শেয়ার করার জন্য, নিজেদেরকে প্রচার করার জন্য এগুলো করে থাকেন। তো এক্ষেত্রে পেজের ক্ষেত্রে বলছি না বা প্রফেশনাল মোড যারা অন করেছেন তাদের ক্ষেত্রে বলছি না, যারা প্রোফাইলে কাজ করেন, প্রফেশনাল মোড অন করেননি, তাদের জন্যই এগুলো ছিল। সো এই টিপস, দুটো টিপস মোটামুটি করে রাখলে আমাদের আইডিগুলো কেউ মিসইউজ করতে পারবে না, এটাই ছিল আর কি। বা অন্য কেউ ফটো, আমাদের ফটো, প্রোফাইল ফটো বা আমাদের নাম ব্যবহার করে খারাপ কাজ করতে পারবেন না। টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অন্যান্য বন্ধুদের কাছে এই তথ্যটি শেয়ার করে দিলে তারাও জানতে পারবে। এবং ভালো থাকবেন সবাই, পেজটিকে ফলো করে দেবেন। টাটা।